এর মধ্যে রয়েছে বন্ধুরা কাঁকড়া, সমুদ্র থেকে স্পেশাল কাঁকড়া নিয়ে আসা হয়েছে। তো কাঁকড়াগুলো আনতে আনতে ভেঙে গেছে দেখুন। এই কাঁকড়া কিন্তু সচরাচর খুব সব জায়গাতেই পাওয়া যায় দেখতে। এই কাঁকড়াটা কিন্তু আমাদের সুন্দরবনে কাঁকড়া নয় কিন্তু বন্ধুরা, সুন্দরবনে আলাদা কাঁকড়া পাওয়া যায়, এটা অনেক ডিপে পাওয়া যায়। তো এখানে কাঁকড়া রয়েছে। ঠাকুমা আসো আসো আসো। এর আগেও দীঘা থেকে আমরা মাছ নিয়ে এসেছিলাম পেটিতে ভরে, এখনো আবার এই মাছ চলে এসেছে ওড়িশার মাছ। দেখিনি এর মধ্যে কি কি মাছ আছে। আসো ঠাকুমা দেখো
আবার কি আনছো?
দেখো কি কি মাছ আছে। এই মাছ তুমি কখনো দেখেছো নাকি? দেখো আপনারা অনেকে আছেন যারা প্রথম দেখবেন এই মাছগুলো। বাবা দেখো
সে কি মাছ প্রথম?
দেখো না, খোলা হচ্ছে, পুরো আইস প্যাক করা আছে মাছে। ও এই তো জমে গেছে গো একদম।
প্রথমে তো রূপো বেরিয়ে গেল মনে হচ্ছে দিক থেকে।
হ্যাঁ দেখুন কি কি মাছ আছে দেখুন শুধু।
তাই কেমন মাছ
ও মা বরফ সরাও বরফ সরাও।
এটা কি দেখা যাচ্ছে? রূপোর মতো চকচক চকচক করছে।
কালারটা দেখ ভাই, এই ডিজাইনটাই এরকম ওর। অনেকে বন্ধুরা আছেন যারা এই মাছ আজকে প্রথম দেখবেন।
বড় বড়
না ঠাকুমা খেতে চেয়েছিল, সেই মাছের মধ্যে একটা মাছ নিয়ে এসেছি।
কেলা।
এই যে ঠাকুমা খেতে চেয়েছিল চেলা, সেই চেলা কিন্তু আবার নিয়ে এসেছি, কারণ ঠাকুমার জন্য এটা অলরেডি এটা রেসিপি চলে এসেছে। তো এটা আমি আগে রেখে দিই এখানে। এই মাছটা তুমি কখনো দেখো না, এটা পুরোটা তেল। এটা নাম হচ্ছে চাঁদা মাছ, যেটাকে গোল্ডেন চাঁদা বলা হয়, ডায়মন্ড চাঁদা বলা হয়। এই দেখুন ঠাকুমা, এই দেখো, এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে গোল্ডেন চাঁদা মাছ।
ওরে আমার সাংঘাতিক মাছ। ওরে
তো ডায়মন্ড চাঁদা বলে অনেকে, চাঁদা মাছও বলা হয়।
বাবা, মাথা দিয়ে মনে হচ্ছে রেলগাড়ির মতো মাথাটা দেখ।
ঠাকুমা তো বন্ধুরা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেননি কিন্তু কমেন্ট করবেন আমাদের।
আর কি সব দেখলে তো বলতো ওরে
বাবারে, কি
দেখো মাছ, দেখো মাছ, দেখো কোনো আঁশ নেই মাছটা, পুরো তেল, পুরো তেল।
আঁশ নাই, একদম তেল আছে।
কিরম যেন।
ঠাকুমা তোলো তো দেখি,
না, আমি এটা উঠাইতে পারবো না রে, ঠান্ডা
ঠাকুমা ঠান্ডা তো ধরতে পারবে না।
না ধরো ধরো, শখ মেটাও।
না।
ঠাকুমা কেমন?
ভালো, খুব ভালো, কত ভাত।
দেখুন কি টাইপের মাছ, মাথাটা দেখুন বন্ধুরা, মাথাটা দেখুন। দেখুন এই মাছ কিন্তু আমাদের villfood আজকে প্রথম, এর আগে আমরা কখনো দেখাতে পারিনি বা কখনো দেখাইনি। দেখুন এটা মাছটা এসেছে উড়িষ্যা থেকে। আপনারা কি নামে চেনেন এই মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথাটার এইখানে মনে হয় পাথর টাথর আছে মাছটার, শুনেছি খুব টেস্টি মাছ।
সাদা ইরা,
এটা হোয়াইট ডায়মন্ড মাছ, এটা তো আমরা আগে কোনোদিনও খাইনি, আজকে খেয়ে দেখবো কিরকম লাগে। পাঁচ কেজিতে হবেই। আর মাছটা আজকে কাটবো। আর সমুদ্রের মাছ, এই ধরনের মাছগুলো আমি দেখেছি কিন্তু খেতে টেস্টি হয়। আপনারা যদি কেউ খেয়ে থাকেন সেটা জানাবেন কমেন্ট করে যে কেমন লেগেছে আপনাদের, আর আমরাও জানাবো শেষে যে কেমন লেগেছে।
সাদা ইরা, সাদা ইরা।
আর গ্লেজটা দেখুন বন্ধুরা, কি সুন্দর গ্লেজ, সামুদ্রিক মাছ তো পুরো একদম ডায়মন্ডের মতো গ্লেজ।
ডাকো।
নামটা সঠিক হয়েছে, একদম পুরো ডায়মন্ডের মতো লাগছে দেখতে।
ও কবিতা, এর কবিতা
হীরের মতো চকচক করছে সাদা বলে, ওই জন্য এর নাম হোয়াইট ডায়মন্ড।
এর কোনো আঁশ নাই।
ও
এইটা কি লম্বা, বাঁশ পাতার মতন একবার পাতলা।
সে কোকিলা মাছের লেজের মতো লাগছে বলো দেখতে।
পেলেন
ঠাকুমা ঠিকই বলে, অ্যারোপ্লেনের মতো।
আর দেখুন বন্ধুরা মাথাটা দেখুন, শুধু মাথাটা দেখুন,
দেখ পুরো অ্যারোপ্লেন সত্যিকারে।
আমার তো দেখে প্রথমে মনে হচ্ছিল বুলেট ট্রেন।
Hello aeroplane.
মাথাটা দেখুন, এই মাথার এই জায়গাটা দেখুন বন্ধুরা, মুখটা দারুণ মুখ, বিশাল মাথা, বিশাল, বিরাট স্ট্রং এই জায়গাটা।
দেখতে দে, এত বড় মাছটার মুখটা ছোট্ট পাড়া।
পাথর আছে,
না না, নরম তো লাগছে, নরম নরম নরম।
হ্যাঁ
রাখি বাবারে, হাত ধরে যাচ্ছে আমার।
কাটা খুব কম হবে, বাচ্চারাও কিন্তু খেতে পারবে এই মাছটা।
মাছটা তেল হবে নাকি জানি।
মাছটা কাটা নাই মনে হচ্ছে ভিতরে।
কাটা না, এই মাঝখানে শুধু একটা কাটা।
এটা আবার ডিজাইন দেখ, এই যে মনে হচ্ছে সেলাই করা
সমুদ্রের নদীর মাছ।
হ্যাঁ এটা কাট, মানে কাটার ডিজাইন।
না, মনে হচ্ছে সেলাই করা।
হুম,
সেই সেলাই অপারেশনের পরে, সেলাইয়ের পরে, সেলাই কাটার পরে শুকালে যেরকম দাগ হয় সেরকম।
ওই কি মনে হয় এক একটা লেয়ার মনে হয় ওটা,
রাজা তুই ভাই কাট আজকে মাছটা। হ্যাঁ
এই যে
না রে, খোসা উঠছে উপর দিয়ে।
উপর দিয়ে একটা খোসা আছে না?
একটা স্কিন আছে উপরে। দেখ
আচ্ছা একটা ছাল আছে,
ছাল উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই ছালটা তুলতে হবে এটা।
এটা উঠাতে হবে।
ওরে বাবা রে, এর আবার জামা গাইতেছে নাকি?
হ্যাঁ,
পাতলা একটা স্কিন আছে, সেটাকে তুলতে হবে।
এ দেই আরো চকচক করবে জামা।
সব জায়গায় উঠবে মনে হচ্ছে।
হ্যাঁ ওইটা উঠে গেলে আরো বেশি চকচক করবে।
যা চলো, তুমি আমি বৌমা সবাই মিলে কাটি।
না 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 বলো।
এটা কাটা না,
কত বড়!
ভালো লাগছে দেখতে মাছটা না?
হুম, ধরতে হবে না, ছাড়ো ছাড়ো। ডিম আছে।
হ্যাঁ তো ডিম হয়েছে তো মাছটা।
ডিম হয়েছে, ডিম ডিমটা বার করতে টেনে।
মাসি ডিমটা দেখো।
মাছটা ভিতরে কি সুন্দর সাদা। হ্যাঁ
মাছটা দেখে যেরকম ভিতরটা যেরকম দেখতে লাগছে, মাছটা খেতেও সেরকম টেস্ট হবে।
হুম, দারুণ টেস্ট হবে। দেখেন মা, মাছটা একবার দেখেন ভিতরে কি সুন্দর।
কই না,
মাসি এই যে কত জোর লাগছে,
হুম, এই সাবধান বাবা, হাতটা দেখি।
এই
খুব পাতলা করবি না, আবার খুব মোটাও করবি না।
কত সুন্দর পিস হয়েছে দেখো।
হুম,
হ্যাঁ, দারুণ সুন্দর কেটে গেল এই মাছটা তাড়াতাড়ি। হ্যাঁ, মাথাটা কাটতে সেই দাওটা লাগবে নাকি, আনবো? কাটাটার পার করে কাটাটার সলিড কাটা এটা। হুম, দেখো মাছ না রসগোল্লার মতন।
পুরো মাখন।
যেটা রান্না করব মাছ কটা নিয়ে নিচ্ছি। মাছটা তো খুব বড়, তাই এত মাছ আমাদের লাগবে না, যে কটা লাগবে আমি নিয়ে নিচ্ছি।
দেখাও, বলো বন্ধুরা এই পাথরটা মাছ থেকে বেরিয়েছে।
দেখুন বন্ধুরা, এই পাতা দিয়ে মশলা বাটছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাথরটা মাছের ওই মাথার জায়গাটা, পিঠের জায়গাটা থেকে বেরিয়েছে। মাথার কাছে যে জায়গাটা ছিল উঁচু অংশটা, ওইটা থেকে এই পাথরটা। বলে দেখুন কেমন পাথর।
দেখুন কেমন কোথায়।
হ্যাঁ, এইটা দিয়ে এখন মশলা বাটবে, এই যে মশলা বাটছে।
কি আওয়াজ হচ্ছে! হ্যাঁ হ্যাঁ,
হুম, আওয়াজ সত্যিকারেরই পাথর, আওয়াজ হচ্ছে ভালোই, পাথরের মধ্যেই আওয়াজ হচ্ছে।
একটা জিরে দাও। বৃন্দাই মাতারা যাব গঙ্গা।
জানাগানা মানাদি আমাদের ন্যাশনাল অ্যান্থেম তো, জাতীয় সঙ্গীত, এটা সবসময় দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়িয়ে করতে হয়, বুঝেছো? আর যখনই এটা শুনতে পাবে তখনই দাঁড়িয়ে যাবে যেখানে থাকবে, ঠিক আছে?
আর পুরোটাই বলবে, পুরোটাই।
পুলিশ
নুন হলুদ দিয়ে দিচ্ছি,
আসতে বলে।
রসুন,
মাছ দেখিও নাই আর খাইও নাই, প্রথম খাবো আমরা, খেয়ে দেখবো কেমন। মাছ ভাজা করব।
আদা রসুন বাটা, জিরে, ধনে, মাঝামাঝি করেই বানাতে হয়।
ওই উনানে রোদ্দুর পড়ে গেছে, তাই এই উনানে চলে আসলাম। তারপরে নিয়ে এই মাছ করা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছটা তো ভালোই।
হ্যাঁ, এখন খেয়ে দেখবা এখন কেমন লাগে।
নাও তোমার মশলা।
চার পিস চার পিস করে ভাজা করছি, গোটাই দিলাম, ভাজা হলেই কেটে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না করব। গোটা জিরে আর গরম মশলা, চারটে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আমাদের গাছের উচ্ছে দেখুন কত বড় বড় করলা, এগুলো উচ্ছে না, এগুলো হলো করলা। কি বিশাল সাইজ।
এর আগে দুটো খাওয়া হয়েছে।
হ্যাঁ, মাসি একটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোর মাসির একটা দিয়ে দিই।
এই এই উচ্ছেগুলো এরকম বড় বড় হয়, এই করলাগুলো।
আমার মাসিদের একটা উচ্ছেতে এক ঝোল।
হ্যাঁ, এরকম এটা কম না, মানে পা ফা দিয়ে
হুম, হ্যাঁ, এরকম মোটা মোটা দেবে। লবণ, হলুদ, টমেটোগুলো ভালো করে গলে দেবো। পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বাটা মশলাগুলো দেবো। বৌমা কি সুন্দর মশলা বেটেছে, দেখো আমার মতন করেই বেটেছে। একটু সামান্য জল দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার জল দিয়ে দেবো।
ওই দুটো খায় বোঁদে।
আমাদের রান্না প্রায় হয়ে গেল। এই জলটা ফুটে গেলে জাল হয়ে যাবে, মাছ কটা দিয়ে দেবো। জলটা খুব সুন্দর জাল উঠে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দেবো। না হবে খুব ঝোল, না হবে একবারে শুকনো। গন্ধটা তো খুব সুন্দর বেরোইছে। এইবার একটু ঢাকা দিয়ে দিই। আর ধনে পাতা লাগবে, কটা ধনে পাতা নিয়ে আসি। আমরা দুই ভাই বোনে যাচ্ছি ধনে পাতা আনতে।
দিদি আমার যাচ্ছি
হ্যাঁ, এই তো আমার সোনা ভালো বলতে পারে তো। আসো তা, এইখানে আসো।
বরবটি নিয়ে আমি খাবো না, তাই জন্য ওখানে।
হ্যাঁ চলো আমরা গুলটি নিয়ে আসি তাহলে, চলো। এই মাছটাও সমুদ্রে, ওই জন্য গন্ধ আসছে। হয়ে গেছে।
দেখি ঠাকুমা তোমার হোয়াইট ডায়মন্ডের টেস্ট। একটু গ্রেভি দাও, ব্যাস ব্যাস ব্যাস। বন্ধুরা টেস্ট করে দেখি কেমন হয়েছে রান্নাটা, কারণ এই মাছ আমি আগে কখনো খাইনি। সামুদ্রিক বহু রকম মাছ খেলাম, তার মধ্যে এটা কিন্তু আজকে একটা নতুন নতুনত্ব জিনিস, এটা প্রথম খাচ্ছি। আমাদের বাড়ি সবাই প্রথম খাবে আজকে। গ্রেভিটা সুপার হয়েছে, সুপার। মাছটা খেয়ে দেখি। দেখুন বন্ধুরা, ও কাটা তো নেই, মাঝখানে শুধু একটাই কাটা, দেখুন কোনো কাটা নেই।
হুম,
ভালো খাই।
খুব ভালো মাছ,
সমুদ্রের মাছ খারাপ হইতে পারে না।
দারুণ মাছ বন্ধুরা, একটু কাটা নাই, ফাইন,
সমুদ্রের একটা তেলাপুটি খাইতেও স্বাদ আছে,
সুপার সুপার।
আচ্ছা ভাইপো ভালো খাবে।
মাছটা কিন্তু তেমন তেল নেই, পুরোটাই মাংস, দেখলেই বুঝতে পারবেন। পেটির মাংস খাচ্ছি, পেটির মাছ খাচ্ছি, তাও কিন্তু কোনো তেল নেই। হুম, ভালো,
কেমন লাগে মাছ? হুম, ভালো।
দারুণ। হুম, কোনো রকম বাজে গন্ধ নেই, সুন্দর, দারুণ খেতে এরকম মাছটা।
ভালো।
হুম, তো এই মাছটা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগে। আর আর এই মাছটা কীভাবে রান্না করলে আরও বেশি ভালো লাগবে অবশ্যই জানাবেন। আমাদের কাছে এখনও কিছুটা মাছ আছে, তাহলে সেভাবে রান্না করে খাবো। আজকে রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে, বেশ ধনে পাতা দিয়ে রান্না করেছে, গন্ধটা খুব ভালো আসছে। মাছটাও কিন্তু খুব ভালো মাছ, যেন ফ্রেশ। কাটার সময় পাথরটা দেখেছিলেন কত বড় একটা পাথর বেরিয়েছে মাছটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন রান্নাটা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।